একদিন আমাদের স্বামী স্ত্রীর ভিতরে প্রচণ্ড ঝগড়া লাগে। ঝগড়া লাগার পর আমি খুব রাগ করে বলি যে তুমি যদি পুরুষ হও তাহলে আমাকে এখন ডিভোর্স দিবা, আর ডিভোর্সের কাগজ এখন আমার হাতে দিবা। এই কথাটা আমি আমার স্বামীকে বলি। বলার পর আমার স্বামী বলছে, ঠিক আছে, তুমি একটা কাগজ আর কলম নিয়ে আসো। তখন আমি কাগজ আর কলম নিয়ে তাকে দেই। দেওয়ার পরে সে কী যেন লেখছে। লেখার পরে সে আমাকে বলছে, কাগজটা খুলে পড়ে দেখো। তো আমার তখন অনেক রাগ ছিল। রাগ থাকার কারণে আমি কাগজটা খুলে আর পড়ি নাই। না পড়ে বাসায় আমার বাপের বাড়ি চলে যাই। বাপের বাড়ি যাওয়ার পরে 10-12 দিন হয়ে গেছে। হয়ে যাওয়ার পর সবাই খালি বলে, কি ব্যাপার, তুই বাবার বাড়ি কেন, স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি কেন? আমি কিন্তু আমার স্বামীকে অনেক ভালোবাসি, আমি কিন্তু আমার স্বামীকে ছাড়া একদিনও থাকতে পারি না। তো ওই চিঠিটা আমার ব্যাগের ভিতরেই, আমি কিন্তু চিঠিটা খুলিও নাই, দেখিও নাই। তো সবাই এখন গার্জিয়ানরা বলছে জামাইগো বাড়িতে যাব। আমি আবার বলছি যে মা, আমি ডিভোর্স চাইছি, আমাকে ডিভোর্স দিয়ে দিছে খাতা কলমে লেখা, তোমরা চাইলে খাতা কলম দেখতে পারো। কয় আমরা খাতা কলম দেখবো না, আমরা সরাসরি জামাইয়ের সাথে কথা বলবো। তো তখন কি করলো, তখন আমার মা বাবা আর আমি আসলাম আমার স্বামীর বাসায়। আসার পরে স্বামীকে আমি বললাম যে মানুষ এর চেয়ে বড় বড় ঝগড়া করে, তাই বলে কি মানুষকে ডিভোর্স দিয়ে দেয়? আমি তো রাগের মাথায় বলছি তুমি আমাকে ডিভোর্স করে দাও, আমি তো তোমাকে মন থেকে বলি নাই, তাহলে তুমি আমাকে ডিভোর্সটা কেন দিয়ে দিলে? আমি তোমাকে ছাড়া কীভাবে থাকবো? আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমাকে ছাড়া আমি তো বাঁচবো না। তখন আমার স্বামী বলল, আমি যে তোমাকে একটা কাগজ হাতে দিছি, তুমি কি কাগজটা দেখেছো খুলে? কয় না, প্রচণ্ড রাগ ছিল, প্রচণ্ড অভিমান ছিল, এই কারণে আমি দেখি নাই, আমি আসলে কাগজটা দেখি নাই। ওই কাগজের ভিতরে লেখা, তোমাকে ছাড়া আমি কোনো দিনই থাকতে পারবো না, ডিভোর্স তো দূরের কথা। আমি সেই কাগজে এটা লিখছি, হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি কাগজে সেটা লিখছি, আমি অন্য কিছু লিখি নাই। তো তুমি কাগজটা দেখো নাই কেন? তুমি না দেখে কাগজটা উল্টাপাল্টা মন্তব্য করছো, সেটা তো আর আমার দোষ না। তুমি যেমনি আমাকে ছাড়া থাকতে পারবো না, তেমনি আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি কি করে ভাবলা আমি তোমাকে ডিভোর্স করে দিব, আর তুমি কি করে ভাবলা আমি তোমাকে ছাড়া থাকবো, বলো? পরে বলে যে শোনো, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হতেই পারে, এটা হওয়া স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু না। স্বামী স্ত্রী ঝগড়া হতেই পারে, কিন্তু তার মানে এই না যে স্বামী স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিবে। তারপরে আমরা দুজন মীমাংসা হয়ে গেলাম।
তো সব ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথা বলি, স্বামী স্ত্রী ঝগড়া করবেন ঠিক আছে, ডিভোর্সের পর্যায়ে যাবেন না। এটা আপনাদেরকে দুই হাত জোরে আমি অনুরোধ করতেছি। আর রাগের মাথায় কখনো স্বামীর কাছে ডিভোর্স চাবেন না। ডিভোর্স জিনিসটা আল্লাহ তাআলা খুবই রাগ হয়, এই আল্লাহ তাআলা অনেক রাগ হয়। কোনো নারী যদি তার স্বামীকে ডিভোর্স দেয় বা স্বামী যদি ডিভোর্স দিয়ে দেয়, আল্লাহ তাআলা অনেক রাগ করে। আল্লাহ তাআলা কখন খুশি হয় একটা বান্দা বান্দির উপর জানেন? যখন তারা সুখে শান্তিতে সংসার করে, ছেলে মেয়েদেরকে দেখাশোনা করে, সৎ পথে চলে, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা অনেক রাজি খুশি থাকেন। পরে বাবা মা এসে আমাদেরকে মিলমিশ করে দিয়ে যায়। এখন আমরা সুখে শান্তিতে আছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।